কোরআন বুঝে, কোরআনকে যদি অন্তরে সেট করে, আমাকে টেনে হিচড়ে ক্ষমতার থেকে নামাবে।
কোরআন বুঝে, কোরআনকে যদি অন্তরে সেট করে আমাকে টেনে হিচড়ে ক্ষমতা থেকে নামাবে।
কারণ কোরআন মানুষের অন্তরে, মুসলমানদের অন্তরে সাহস জুগিয়ে দেয়।
কারণ কোরআন মানুষের অন্তরে, মুসলমানদের অন্তরে সাহস জুগিয়ে দেয়।
আবু জেহেল এই চিন্তাই করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে কোরআন কারিমের দাওয়াত দিচ্ছে মানুষকে, একবার যদি এটা অন্তরে সেট করে নেয়, আমি যে মক্কার অবৈধ নেতা, কখনো তারা আমাকে গ্রহণ করবে।
আবু জেহেল এই চিন্তাই করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে কোরআন কারীমের দাওয়াত দিচ্ছে মানুষকে, একবার যদি অন্তরে সেট করে নেয়, আমি যে মক্কার অবৈধ নেতা, কখনো তারা আমাকে গ্রহণ করবে।
এই জন্য আবু জেহেল সাধারণ আইনের তোয়াক্কা না করে তড়ি ঘড়ি করে একটা ট্রাইব্যুনাল তৈরি করল।
এই জন্য আবু জেহেল সাধারণ আইনের তোয়াক্কা না করে তড়ি ঘড়ি করে একটা ট্রাইব্যুনাল তৈরি করল।
ট্রাইব্যুনাল তৈরি করে
ট্রাইব্যুনাল তৈরি করে আল্লাহর নবীকে, আল্লাহ নবীর বিরুদ্ধে আইন পাশ করল।
আল্লাহর নবীর বিরুদ্ধে আইন পাশ করলো। সে আইনটা হচ্ছে তাকে কারাগারে রাখতে হবে, তাকে শাস্তি দিতে হবে, এবং জাতির সামনে জানিয়ে দিল মোহাম্মদকে শাস্তি দেওয়া এটা জাতীয় দাবি।
সে আইনটা হচ্ছে তাকে কারাগারে রাখতে হবে, তাকে শাস্তি দিতে হবে এবং জাতির সামনে জানিয়ে দিল মুহাম্মদকে শাস্তি দেওয়া এটা জাতীয় দাবি।
বলেন তো, আবু জেহেল যেই কাজ করেছিল বর্তমানে কি তারা করে নাই?
আবু জেহেল যেই কাজ করেছিল বর্তমানে কি তারা করে নাই?
তড়ি ঘড়ি করে আইন করেছে, ট্রাইব্যুনাল গঠন করেছে।
ঘড়ি করে আইন করেছে, ট্রাইব্যুনাল গঠন করেছে, আইন ট্রাইব্যুনাল তার, বিচার তার, রায় তার, শুধু আসামিটা হচ্ছে অন্য।
আইন তার, ট্রাইব্যুনাল তার, বিচারপতি তার, রায় তার, শুধু আসামিটা হচ্ছে অন্য। যা করেছে সব আবু জেহেলের সাথে মিলে যায়।
যা করেছে সব মিলে যায়।
মনে হচ্ছে আল্লাহ কোরআন কারিমটা নাজিল করেছে, বাংলাদেশের দিকে তাকিয়ে তাকিয়ে এই আয়াতটা নাজিল করেছে।
মনে হচ্ছে কারিমটা নাজিল করেছে, বাংলাদেশের দিকে তাকিয়ে এই আয়াতটা নাজিল করেছে।
আবু জেহেল চিন্তা করল, যেই কোনো মূল্য হোক মোহাম্মদকে থামিয়ে দিতে হবে, সুতরাং আইন পাশ করে তাকে কারাগারে রেখে দেই, এই মুহূর্তে মারা যাবে না।
চিন্তা করল যেই কোনো মোহাম্মদকে থামিয়ে দিতে হবে, সুতরাং আইন পাশ করে তাকে কারাগারে এই মুহূর্তে মারা যাবে।
তাকে যদি দেশ থেকে বহিষ্কার করে দেই, অন্য দেশে গিয়েও ইসলাম প্রচার করে জনমত তৈরি করবে, শক্তি অর্জন করে ফিরে আসবে, সুতরাং তাকে কারাগারে আটকিয়ে রাখি।
তাকে যদি দেশ থেকে বহিষ্কার করে দেই, অন্য দেশে গিয়ে ইসলাম প্রচার করে জনমত তৈরি করবে, শক্তি অর্জন করে ফিরে আসবে, সুতরাং তাকে কারাগারে আটকে
ঠিক তাই করা হলো।
ঠিক আল্লাহ রসুলকে কারাগারে বন্দী করে
আল্লাহ রসুলকে কারাগারে বন্দী করে দেওয়া হলো। এই কাজ কিন্তু মিশরেও করেছিল বাদশাহ জামাল নাসের।
এই কাজ কিন্তু মিশরেও করেছিল জামাল নাসের।
আপনারা জানেন 1966 সালে মিথ্যা ট্রাইব্যুনাল সাজিয়ে শহীদ সৈয়দ কুতুব রাহিমাহুল্লাহকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল এই বাদশাহ জামাল নাসের।
1966 সালে মিথ্যা ট্রাইব্যুনাল সাজিয়ে শহীদ সৈয়দ কুতুব রাহিমাহুল্লাহকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল।
জালিম প্রতিনিয়তই থাকবে।
জালিম
আজকে আমার আলোচনা জালিম নিয়ে। জালিম প্রতিনিয়তই থাকবে, জালিম কখনো গোপন হবে না, পলাবে না, সামনে আসবে আপনাকে প্রতিহত করতে।
জালিম হবে না, সামনে আসবে আপনাকে প্রতিহত।
তাহলে এই যে আল্লাহ রসুলকে তারা কারাগারে রাখলো, রাখার পরে 3টি বছর কেটে গেছে।
আল্লাহ রসুলকে তারা কারাগারে
কয়টা বছর?
কেটে গেছে।
3টা বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলা ময়দানে ছিলেন।
3টা বছর খোলা ময়দানে ছিলেন।
আমরা যারা জেলখানায় ছিলাম আমরা জানি জেলের ভিতরে বিল্ডিং রয়েছে, আমরা থাকছি, বৃষ্টির সময় ঘরে ছিলাম।
আমরা যারা জেলখানায় ছিলাম আমরা জানি জেলের ভিতরে বিল্ডিং রয়েছে, বৃষ্টির ঘরে ছিলাম, কিন্তু শিয়াবে আবু তালেব নামের যে কারাগার, খোলা ময়দান, চতুর্থ সাইডে শুধু পাহাড়ের বেষ্টন, মাঝখানে খালি, বৃষ্টির সময় বৃষ্টি, রৌদ্রের সময় রোদ।
কিন্তু শিয়াবে আবু তালেব নামের যেই কারাগার, খোলা ময়দান, চতুর্থ সাইডে শুধু পাহাড়ের বেষ্টন, মাঝখানে খালি, বৃষ্টির সময় বৃষ্টি, রৌদ্রের সময় রোদ। আল্লাহ রসুলকে এতটা কষ্ট তারা দিয়েছে।
আল্লাহ রসুলকে এত কষ্ট
সেই নবী
সেই নবী
আমাদের আইডল না, আমাদের হৃদয় স্পন্দন।
আমাদের না, আমাদের হৃদয় স্পন্দন, সেই নবী যদি কোরআনের মার খেতে পারে, কারাগারে যেতে পারে, অবশ্যই
সেই নবী যদি এই কোরআনের জন্য মার খেতে পারে, কারাগারে যেতে পারে, আপনাকে অবশ্যই সেই তামান্না মনে অন্তরে রাখতে হবে। হবে কি না?
এবার আবু জাহেল চিন্তা করল, কারাগারে রেখেছি 3টি বছর, কিন্তু মুসলমানদের জোয়ারটা কমে যায় নাই।
চিন্তা করলো, কারাগারে রেখেছি 3টি বছর, কিন্তু মুসলমানদের জোয়ারটা কমে যায় না।
তাই তারা মন্ত্রী পরিষদ ডাকলো।
তাই তারা মন্ত্রী পরিষদ ডাকলো।
আবার
আবার
তাদের কি মন্ত্রী পরিষদ রয়েছে?
তাদের কি মন্ত্রী পরিষদ?
মন্ত্রী পরিষদ নিয়ে, মন্ত্রী পরিষদের হেড মন্ত্রীদেরকে নিয়ে তারা বসে সিদ্ধান্ত দিল, 3টি বছর কারাগারে রেখেছি, আর কারাগারে রাখা যাবে না, যে কোনো মূল্য হোক মোহাম্মদকে মেরে ফেলতে হবে।
মন্ত্রী পরিষদ নিয়ে মন্ত্রী পরিষদের মন্ত্রীদেরকে নিয়ে তারা বসে সিদ্ধান্ত দিল, 3টি বছর কারাগারে রেখেছি, আর কারাগারে রাখা যাবে না, যে কোনো মূল্য হোক ফেলতে হবে।
নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, কারাগারে রাখার পর অন্তর ঠান্ডা হয় না, তারপরেও এই আসামিকে মেরে ফেলতে হবে, এই চিন্তা চেতনা কি শুধু আবু জেহেলের না বর্তমানেও কারো রয়েছিল?
কারাগারে রাখার পর অন্তর ঠান্ডা হয় না, তারপরে এই আসামিকে মেরে ফেলতে হবে। এই চিন্তা শুধু আবু জেহেলের কারণ ছিল।
আবু জাহেল যে চিন্তা করেছিল, সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন একই রকম ভালো ভালো লোকদেরকে ধরে তারা কারাগারে রেখেছে এবং শেষ পর্যন্ত তারা চিন্তা করেছে কারাগারে থাকলে তো বের হয়ে যাবে, তাকে কারাগারে মেরে ফেলতে হবে।
আবু জাহেল যে চিন্তা করেছিল, সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন ভালো ভালো লোকদেরকে ধরে তারা কারাগারে রেখেছে এবং শেষ পর্যন্ত তারা চিন্তা করেছে কারাগারে থাকলে তো বের হয়ে যাবে, কারাগারে মেরে ফেলতে হবে।
যেরকমভাবে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে বিষ প্রয়োগ করে কারাগারের ভিতরে মেরে ফেলা হয়েছে।
যেরকম বিষ প্রয়োগ করে কারাগারের ভিতরে মেরে ফেলা হয়েছে।
কাছের দিকে আর নাই আসলাম, এটা তো জানেনই আরটা। তাহলে হেড মন্ত্রী কারা কারা ছিল একটু জেনে আসি। আবু জেহেলের ধর্মমন্ত্রী ছিল আবু লাহাব। কে ছিল? আবু লাহাব। অর্থমন্ত্রী ছিল উবাই ইবনে খালফ।
উবাই ইবনে খালফ, স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আবু সুফিয়ান, প্রধান উপদেষ্টা ছিল হিশাম ইবনে আমর।
স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আবু সুফিয়ান। প্রধান উপদেষ্টা ছিল হিশাম ইবনে আমর। এরা ছিল মন্ত্রী পরিষদের হেড মন্ত্রী।
এরা ছিল মন্ত্রী পরিষদের মন্ত্রী।
আর অন্যান্য মন্ত্রীদেরকে নিয়ে তারা পরামর্শ দিল যে 5 দিনের ভিতরে মোহাম্মদকে মেরে ফেলা হবে।
অন্যান্য মন্ত্রীদেরকে নিয়ে তারা পরামর্শ দিল যে 5 দিনের ভিতরে মুহাম্মদকে মেরে ফেলা হবে।
নাউজুবিল্লাহ বলেন। তাহলে আবু জেহেলের প্রধান উপদেষ্টা হিশাম ইবনে আমর, এই বেচারা চিন্তা করলো
উপদেষ্টা হিশাম ইবনে আমর এই বেচারা চিন্তা করল
মোহাম্মদকে মেরে ফেলা হবে।
মুহাম্মদকে মেরে ফেলা হবে।
আবু বকর এত ভালো একটা মানুষ, একসাথে ব্যবসা করতাম, তাকেও মেরে ফেলা হবে।
আবু বকর একসাথে ব্যবসা করতাম, তাকেও মেরে ফেলা হবে।
এই চিন্তায় লোকটার ঘুম নাই 4 দিন যাবত।
এই চিন্তায় লোকটা ঘুম
এবার হিশাম ইবনে আমর ডাক দিয়ে বলে, বিবি,
ডাকতে বলে, বিবি,
4 দিন যাবত আমি ঘুমাতে পারি না, মুহাম্মদের মতো এত ভালো একটা মানুষ তাকে মেরে ফেলা হবে, আবু বকরের মতো ভালো একটা মানুষ তাকে মেরে ফেলা হবে।
4 দিন যাবত আমি ঘুমাতে পারি না, মুহাম্মদের মতো এত ভালো একটা মানুষ তাকে মেরে ফেলা হবে, আবু বকরের মতো ভালো একটা মানুষ তাকে মেরে ফেলা হবে।
এই টেনশনে 4 দিন হয়ে গেল আমি ঘুমাতে পারতেছি না।
টেনশনে 4 দিন হয়ে গেল, আমি ঘুমাতে পারতেছি না।
লোকটা 82 বছর বয়স, লোকটা ইমান ছিল না কিন্তু বিবেক ছিল।
লোকটা 82 বছর বয়স, ইমান ছিল না, বিবেক।
বিবিকে ডাক দিয়ে বলে, বিবি, আমি আবু জাহেলের প্রধান উপদেষ্টা পদে রয়েছি, আমি লক্ষ্য করেছি দেশের প্রতি আর কোনো খেয়াল নেই, আর শুধু একটাই ধান্দা, মানুষকে কেমনে মেরে ফেলা যায়।
বিবিকে ডাকতে বলে, বিবি, আমি আবু জাহেলের প্রধান উপদেষ্টা পদে রয়েছি, আমি লক্ষ্য করেছি দেশের আর শুধু একটাই ধান্দা, মানুষকে কেমনে মেরে ফেলা যায়।
তো যেই সেই মানুষ নয়, মক্কার জমিনে সবচেয়ে শ্রেষ্ঠ ভালো নম্র মানুষদেরকে মেরে ফেলার ষড়যন্ত্র আবু জেহেলের, দেশের প্রতি কোনো খেয়াল নেই।
তো যেই সেই মানুষ নয়, মক্কার জমিনে শ্রেষ্ঠ ভালো নম্র মানুষদেরকে মেরে ফেলার ষড়যন্ত্র দেশের প্রতি কোনো খেয়াল নেই।
কার কথা?
কার কথা?
আবু জেহেলের প্রধান উপদেষ্টার কথা।
আবু জেহেলের
এবার বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে,
বলে, বিবি রে,
এই টেনশনে আমার ঘুম নেই 4 দিন যাবত।
এই টেনশনে আমার ঘুম নেই 4 দিন যাবত, ইন্নী খাশিতু লাক, আমার মনে হয় আমি নিজেই এখন মারা যাব।
ইন্নি খশিতু লাক, আমার মনে হয় আমি নিজেই এখন মারা যাব। অন্তত পক্ষে আমি যদি মারা যাই, মৃত্যুর আগে একটা ভালো কাজ করে যেতে চাই, সেটা হলো মোহাম্মদকে মুক্ত করব।
অন্তত পক্ষে আমি যদি মারা যাই, মৃত্যুর আগে একটা ভালো কাজ করে যেতে চাই, সেটা হলো মোহাম্মদকে মুক্ত করব।
সুবহানাল্লাহ বললেন না? লোকটা কি ঈমান ছিল?
লোকটা কি ইমান ছিল?
লোকটার ঈমান ছিল না, কিন্তু বিবেক ছিল।
লোকটার ইমান ছিল না, কিন্তু বিবেক
লোকটা বৃদ্ধ মানুষ, 82 বছর বয়স।
লোকটা বৃদ্ধ মানুষ, 82 বছর বয়স, চিন্তা করেছে যে কোনো মূল্য হোক আজকে রাত্রের ভিতরে মোহাম্মদকে মুক্ত করতে হবে, নতুবা সকালে মেরে ফেলবে।
চিন্তা করেছে যে কোনো মূল্যই হোক আজকে রাত্রের ভিতরে মোহাম্মদকে মুক্ত করতে হবে, নতুবা সকালে মেরে ফেলবে। একা মানুষ, বৃদ্ধ মানুষ, সে কি একা মুক্ত করতে পারবে?
একা মানুষ, সে কি একা মুক্ত করতে পারবে?
পারবে না। রাতের আধারে বৃদ্ধ মানুষ লাঠি নিয়ে হেঁটে হেঁটে চলে গেল জুবাইর ইবনে আবু ওবায়দা, জুহাইর ইবনে আবু উমায়রা তার বাড়িতে।
রাতের আধারে বৃদ্ধ মানুষ লাঠি নিয়ে হেঁটে হেঁটে চলে গেল জুবাইর ইবনে আবু উবাইদা, জুবাইর ইবনে আবু উমাইরা তার
এই জুহাইর ইবনে আবু উমায়রা ছিল সন্ত্রাসী বাহিনীর লিডার।
এই জুবাইর ইবনে উমাইরা ছিল সন্ত্রাসী বাহিনীর লিডার।
আচ্ছা, সন্ত্রাসী বাহিনী শুধু কি আবু জেহেলই ছিল, আর কারণেই
সন্ত্রাসী বাহিনী শুধু আবু জেহেল ছিল, আর
আছে? এই জুহাইর ইবনে আবু উমায়রার বাড়িতে গিয়ে বলতেছে, জোহাইর, রাত্রিবেলা ডাক দিয়ে বলে, জোহাইর তুমি কেমন আছো?
জুহাইর ইবনে বাড়িতে গিয়ে বলতেছে, জুহাইর, ডাক দিয়ে বলে, জুহাইর তুমি কেমন আছো?
জোহাইর ডাক দিয়ে বলে, হিশাম আমি ভালো নেই।
জুহাইর ডাক দিয়ে বলে, হিশাম আমি ভালো নেই।
বলে, ক্ষমতায় আছো তাও ভালো নেই।
ক্ষমতায় আছো তাও ভালো নেই।
কয়, ক্ষমতায় আছি সেই জন্যই তো আমি ভালো নেই।
ক্ষমতায় আছি সেই জন্যই তো আমি ভালো নেই।
আমার মা অন্ধ হয়ে গেছে, 2 বছর যাবৎ আমার মা অন্ধ, চোখে দেখে না, কিন্তু আজকেই আমার মা জানতে পেরেছে আমি মোহাম্মদকে কারাগারে রেখেছি।
আমার মা অন্ধ হয়ে গেছে, 2 বছর যাবৎ আমার মা অন্ধ, চোখে দেখে না, কিন্তু আজকে আমার মা জানতে পেরেছে আমি মোহাম্মদকে কারাগারে রেখেছি।
বলে, তোমার মা জানতে পেরেছে সেজন্য তুমি ভালো নেই, কি হয়েছে?
তোমার মা জানতে পেরেছে সেই জন্য ভালো নেই, কি?
এবার জোহায়ের ডাক দিয়ে বলে,
এবার জোহাইর ডাক দিয়ে বলে,
আমার মার ছোট বোন, তার নাম হচ্ছে উম্মে আইমান।
আমার মা তার নাম হচ্ছে উম্মে আইমান।
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট ছিলেন, এই উম্মে আইমানের কাছে মোহাম্মদকে পালতে দিয়েছিল।
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই উম্মে আইমানের কাছে মোহাম্মদকে পালতে দিয়েছিল।
আর উম্মে আইমান হচ্ছে আমার খালা।
আর উম্মে আইমান হচ্ছে আমার খালা।
উম্মে আইমান মোহাম্মদকে নিয়ে আমাদের বাড়িতে ছিলেন 6 মাস।
উম্মে আইমান মোহাম্মদকে নিয়ে আমাদের বাড়িতে ছিলেন 6 মাস।
আমার মা একসাথে দুজনকে লালন পালন করেছে, আমাকে যেইভাবে বড় করেছে অনুরূপভাবে মোহাম্মদকে আদর করে বড় করেছে।
আমার মা একসাথে দুজনকে লালন পালন করেছে, আমাকে যেইভাবে বড় করেছে অনুরূপভাবে আদর করে বড় করেছে।
মোহাম্মদ থেকে মাত্র 3 মাসের ছোট ছিলাম আমি।
মোহাম্মদ 3 মাসের ছোট ছিল।
মা আজকে জানতে পেরেছে মোহাম্মদকে কারাগারে রাখা হয়েছে।
আজকে জানতে পেরেছে মোহাম্মদকে কারাগারে রাখা হয়েছে।
মা আমাকে ডাক দিয়ে বলল, রে জোহায়ের, আমি শুনেছি মোহাম্মদকে তোরা কারাগারে রেখে দিয়েছিস, কি কারণে কারাগারে রেখে দিয়েছিস জবাব দে।
মা আমাকে ডাক দিয়ে বলল, আমি শুনেছি মোহাম্মদকে তারা কারাগারে রেখে দিয়েছি, কি কারণে কারাগারে রেখে দিয়েছি? জবাব দে।
কোনো জবাব আমি দিতে পারি নাই। এবার ডাক দিয়ে বলল, আমি শুনেছি তুই বড় সন্ত্রাস হয়ে গেছিস, খুব শক্তিধর হয়ে গেছিস, তাহলে শুনে রাখ, তোকে আমি তিনটা ওসিয়ত করলাম।
আমি শুনেছি তুই বড় সন্ত্রাস হয়ে গেছিস, খুব শক্তিধর হয়ে গেছিস। তিনটা ওসিয়ত করলাম।
কয়টা? এক নম্বর ওসিয়ত, যদি পারিস জেলের তালা ভেঙে মোহাম্মদকে মুক্ত করে দিয়ে আয়।
এক নম্বর ওসিয়ত, যদি পারিস জেলের তালা ভেঙে মোহাম্মদকে মুক্ত করে দিয়ে আয়।
আমি জানি তুই এটা পারবি না, যদি মোহাম্মদকে মুক্ত করতে না পারিস তাহলে অন্তত পক্ষে যেই দল করিস সেই দলটা অন্তত পক্ষে ছেড়ে দে।
আমি জানি তুই এটা পারবি না, যদি মোহাম্মদকে মুক্ত করতে না পারিস তাহলে অন্তত পক্ষে যে দল করিস সেই দল
যদি তাও না পারিস, আমি বৃদ্ধ মানুষ, চোখে দেখি না, অন্ধ হয়ে গেছি, কখন মারা যাই বলা যায় না।
তাও না পারিস, আমি বৃদ্ধ মানুষ, চোখে দেখি অন্ধ হয়ে গেছি, কখন মারা যাই বলা যায় না।
আমি যদি মারা যাই, অন্তত পক্ষে আমি মারা গেলে আমার মুখটা তুই দেখবি না, এটা আমার ওসিয়ত।
আমি যদি মারা যাই, অন্তত পক্ষে আমি মারা গেলে আমার মুখটা তুই দেখবি না, আমার ওসিয়ত।
বেকায়দায় পড়ছে কিনা? বেকায়দায় পড়ে গেছে। এবার জোহায়ের ডাক দিয়ে বলে, হিশাম আমি এখন কি করব?
এবার জোহার ডাক বলে, হিশাম আমি এখন কি করব?
হিশাম ডাক দিয়ে বলে, তুমি কি করতে চাচ্ছ আমাকে বলো।
হিশাম ডাক দিয়ে বলে, তুমি কি করতে চাচ্ছ আমাকে বলো।
জোহায়ের বলে, হিশাম আমার জীবনে এক নাম্বার দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে মায়ের আদেশ পালন করা, আর মায়ের আদেশ পালন করতে গিয়ে আমি অবশ্যই মোহাম্মদকে মুক্ত করে দিব।
জোহার বলে, হিশাম আমার জীবন এক নাম্বার দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে মায়ের আদেশ পালন করা, আর মায়ের আদেশ পালন করতে গিয়ে আমি অবশ্যই মোহাম্মদকে মুক্ত করে দিব।
বলেন তো, লোকটা কি ইমান ছিল?
লোকটা কি
কিন্তু বিবেক ছিল। এবার ডাক দিয়ে বলে, আমরা দুজন তো মুক্ত করতে পারবো না, মোহাম্মদকে মুক্ত করতে গেলে আরেকজনের কাছে যাওয়া লাগবে।
এবার ডাক দিয়ে বলে, আমরা দুজন করতে পারবো না, মুহাম্মদকে মুক্ত করতে গেলে আরেকজনের কাছে যাওয়া লাগবে, তার নাম হচ্ছে
তার নাম হচ্ছে মুতিইম ইবনে আবু আদি। এই লোকটা ছিল আবু জাহেলের টাকা কামাই করার মেশিন।
লোকটা ছিল আবু জাহেলের টাকা কামাই করার মেশিন।
টাকা কামাই করার মেশিন বুঝেন তো?
টাকা কামাই করার মেশিন বুঝেন তো, রাস্তার
রাস্তার মোড়ে মোড়ে লাইসেন্সধারী লোক, চাঁদাবাজ, সন্ত্রাস, গোপালি কিছু রয়েছিল, লাইসেন্সধারী, এরা সবগুলো ছিল টাকা কামাই করা মেশিন।
লাইসেন্স দেয় লোক, সন্ত্রাস গোপালি কিছু ছিল, টাকা কামাই করার মেশিন।
এদের যদি টাকা কামাই করা মেশিন থাকে, আবু জাহেলের ছিল কিনা?
এদের টাকা কামাই করার মেশিন থাকে আবু জাহেলের ছিল।
এই আবু জাহেলের টাকা কামাই করা মেশিনের নাম ছিল মুতিম ইবনে আবু আদি।
আবু জাহেলের টাকা কামাই করার মেশিনের নাম ছিল মুতিম ইবনে আবু
চলো তার কাছে যাই, দেখি যদি তাকে রাজি করে মোহাম্মদকে মুক্ত করা যায় কিনা।
চলো তার কাছে যাই, দেখি তাকে রাজি করে মুহাম্মদকে মুক্ত করা যায়।
এরা দুজনে মিলে রাতের আধারে এই মুতিম ইবনে আবুর বাড়িতে গেছে।
দুজন মিলে রাতের আধারে এই মুতিম ইবনে আবু বাড়িতে গেছে।
সুবহানাল্লাহ বলেন। গিয়ে ডাক দিয়ে বলে, মুতিম তুমি কেমন আছো?
গিয়ে ডাক দিয়ে বলে, মুতিম তুমি কেমন আছো?
মুতিম ডাক দিয়ে বলে, আমি ভালো নেই, খুব বিপদে রয়েছি।
মুতিম ডাক দিয়ে বলে, আমি ভালো নেই, খুব বিপদে রয়েছি।
বলছে, তুমি এত টাকাওয়ালা লোক, টাকা কামাই করে মেশিন, মক্কার জমিনে যত অবৈধভাবে টাকা আসে সবগুলো তোমার হাতে আসে, টাকার তো অভাব নেই, তুমি কেন বিপদে রয়েছ?
বলছে, তুমি এত টাকাওয়ালা লোক, টাকা কামাই করে মক্কার জমিনে যত অবৈধভাবে টাকা আসে সবগুলো তোমার হাতে আসে, টাকার তো অভাব নেই, তুমি কেন বিপদে রয়েছো?
এবার মুতিম ডাক দিয়ে বলে, আপনি জানেন না কি কারণে বিপদে রয়েছি?
এবার মুতিম ডাক দিয়ে বলে, আপনি জানেন না কি কারণে বিপদে রয়েছি?
আমার একটা সন্তান রয়েছে, নাম হচ্ছে জোবরা।
আমার একটা সন্তান রয়েছে, নাম হচ্ছে জোবরা।
নাম কি? যেই দিন মোহাম্মদকে আমরা জেলে ঢুকিয়েছি ওই দিন জোবরার বয়স ছিল 15 দিন।
যেই মোহাম্মদকে আমরা জেলে ঢুকিয়েছি ওই দিন জোবরার বয়স ছিল 15 দিন।
আমার সন্তান এই জোবরা যেদিন জন্মগ্রহণ করে, তারপরে তার দাদি অর্থাৎ আমার মা এই জোবরাকে নিয়ে মোহাম্মদের কাছে গিয়েছিল।
আমার এই জোবরা যেদিন জন্মগ্রহণ করে তারপরে তার দাদি অর্থাৎ আমার মা এই জোবরাকে নিয়ে মোহাম্মদের কাছে গিয়েছিল।
গিয়ে বলছে, মোহাম্মদ, আমার নাতিকে একটু তাহনিক করে দেন।
গিয়ে বলছে, মোহাম্মদ, আমার নাতিকে একটু তাহনিক করে দেন।
ওই দিন মোহাম্মদ একটু আঙ্গুর, মতান্তরে একটু খেজুর মুখে নিয়ে চাবিয়ে মিষ্টি লালা আমার জুবরার মুখের ভিতরে দিয়ে দিয়েছিল।
ওই দিন একটু আঙ্গুর মতান্তরে একটু খেজুর নিয়ে চাবিয়ে মিষ্টি লালা আমার জোবরার মুখের ভিতরে দিয়ে দিয়েছিল।
এরপর থেকে যখন জুবরা কথা বলা শিখেছে, যা বলেছে সব সত্য হয়ে গেছে।
এরপর থেকে যখন জোবরা কথা বলা শিখেছে, যা বলেছে সব সত্য হয়ে গেছে।
এবার ডাক দিয়ে বলে, তোমার সন্তান তো সত্যবাদী, তাহলে তুমি কেন চিন্তা করতেছো?
এবার তাহলে তুমি কেন চিন্তা করতেছো?
চিন্তা তো এখানেই, আমার সন্তান যা বলে সব মিলে যায়।
চিন্তা তো এখানেই, আমার সন্তান যা বলে সব মিলে যায়।
আজকে আমার সন্তান বলেছে, মা, মোহাম্মদ জেলখানায় রয়েছে, মোহাম্মদকে যদি জেলখানার থেকে মুক্ত না করা হয় আমি কিন্তু মরে যাব, বাঁচব না।
আজকে আমার সন্তান বলেছে, মা, মোহাম্মদ জেলখানায় রয়েছে, মোহাম্মদকে যদি জেলখানা থেকে মুক্ত না করা হয় আমি কিন্তু মরে যাব।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার স্ত্রী টেনশনে পড়ে গেছে, আমার মা টেনশনে পড়ে গেছে, হায় সর্বনাশ, যদি মোহাম্মদকে জেল থেকে মুক্ত না করা হয় তাহলে তো জোবরা আর বাঁচবে না, কারণ যা বলে সব সত্য হয়ে যায়।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার স্ত্রী টেনশনে পড়ে গেছে, আমার মা টেনশনে পড়ে গেছে, হায় সর্বনাশ, জেল থেকে মুক্ত না করা হয় তাহলে তো জোবরা আর বাঁচবে না, কারণ যা বলে সত্য হয়ে যায়।
এখন আমার মা আমাকে ডাকে জানিয়েছে, এরে মুতিইম, কিভাবে মোহাম্মদকে মুক্ত করবা আমি জানি না, তবে আমার নাতিকে বাঁচাতে হবে।
এখন আমার মা জানিয়েছে, এর মধ্যে কিভাবে মোহাম্মদকে মুক্ত করবা আমি জানি না, বাঁচাতে হবে।
বিবি ডাক দিয়ে বলে, তোমার অর্থ সম্পদ থাকতে পারে, টাকা থাকতে পারে, আমার সন্তান যদি তোমার কারণে মারা যায় তোমার সংসার আমি করব না, বাপের বাড়ি চলে যাব।
বিবি ডাক দিয়ে তোমার টাকা থাকতে পারে, আমার সন্তান যদি তোমার কারণে মারা যায় তোমার সংসার আমি বাপের বাড়ি চলে যাব।
বিপদে পড়ছি কিনা? এবার হিসাম ডাক দিয়ে বলে, তাহলে তুমি কি করবে?
কি করবে?
মুতিইম ডাক দিয়ে বলে, নেতাজি, মোহাম্মদকে মুক্ত করা আমার সংসার ঠেকানোর দায় হয়ে দাঁড়িয়েছে।
নেতাজি মোহাম্মদকে মুক্ত করা আমার সংসার ঠেকানোর দায় হয়ে দাঁড়িয়েছে।
অন্ততপক্ষে আমার সন্তানকে বাঁচানোর জন্য, আমার সংসারকে টিকিয়ে রাখার জন্য আমি মোহাম্মদকে মুক্ত করে দিব।
অন্তত সন্তানকে বাঁচানোর জন্য, আমার সংসারকে টিকিয়ে রাখার জন্য আমি করে
এই লোকগুলোর কি ইমান ছিল না, কিন্তু মাথার ভিতরে বিবেক ছিল।
ছিল না, কিন্তু মাথার বিবেক ছিল।
এইবার বললো, আমরা তো এই তিনজনেও পারবো না, চলো আরেকজনের কাছে যাই।
এবার বললো, আমরা তো তিনজনে আরেকজনের কাছে যাই।
চলে গেল কার কাছে? মুখতার ইবনে হিশাম।
চলে গেল মুখতার ইবনে হিশাম।
নাম কি?
কি
মুখতার ইবনে হিশাম। এই ছিল আবু জেহেলের বডিগার্ড এবং আপন খালাতো ভাই।
হিশাম ছিল আবু জেহেলের আপন খালাতো ভাই।
চলো তার কাছে যাই, যদি তাকে রাজি করানো যায় আশা করি মোহাম্মদকে রাত্রে মুক্ত করা যাবে।
চলো তার কাছে, তাকে রাজি করানো যায়, আশা করি মোহাম্মদকে রাত্রে মুক্ত করা যাবে।
মুখতার ইবনে হিশামের কাছে গিয়ে ডাক দিয়েছে, এই মুখতার।
মুখতার ইবনে হিশামের কাছে গিয়ে এই মুখতার,
মুখতার ঘুমের থেকে উঠে বলতেছে, তোমরা কেন আমাকে ডাক দিলে?
মুখতার ঘুমের থেকে উঠে বলতেছে, তোমরা কেন আমাকে ডাক দিলে?
আমি তো খুব ভালো নেই। হিশাম ডাক দিয়ে বলে, আরে মুখতার, ক্ষমতায় রয়েছ, শুধু তাই নয়, নেতার বডিগার্ড এবং আপন খালাতো ভাই, তুমি কেন ভালো থাকবে না?
হিশাম ডাক দিয়ে বলে, আরে মুখতার, ক্ষমতায় রয়েছে, শুধু তাই নয়, নেতার বডিগার্ড খালাতো ভাই, তুমি কেন ভালো থাকবে না?
মুক্তার ডাক দিয়ে বলে, তোমরা জানো না, বিগত এক মাস যাবৎ আমার ঘুম নাই, ঘুমাতে না পেরে প্রায় আমি পাগলের মতো হয়ে গেছি।
তোমরা জানো না, বিগত এক মাস যাবত আমার ঘুম নাই, ঘুমাতে না পেরে প্রায় আমি পাগলের মতো হয়ে গেছি।
আমার মা ডাক দিয়ে বলতেছে, এরে মুখতার, এক মাস যাবৎ ঘুমাতে পারিস না, অন্ততপক্ষে মোহাম্মদ যেই কালেমা পরে দাওয়াত দেয় ওই কালেমা পরে এই মধুটুকু খা, হতে পারে তোর ঘুম আসতে পারে।
আমার মা বলতেছে, এক মাস যাবৎ ঘুমাতে পারিস না, অন্ততপক্ষে মোহাম্মদ যেই কালেমা পড়ে দেয় ওই কালেমা পড়ে
আর যদি কালেমা পরে মধু খাওয়ার ফলে তোর ঘুম এসে যায়, মনে রাখবি মোহাম্মদ সত্য নবী, কখনো তার বিরুদ্ধে অবস্থান নিবি না।
আর যদি কালেমা পড়ে মধু খাওয়ার ফলে তোর ঘুম এসে যায়, মনে রাখবি সত্য নবী কখনো তার অবস্থান নিবি না।
মা আমাকে এই কথা বলার পর একটু মধু ওই মোহাম্মদের কালেমা পরে আমি খেয়েছি, তারপরেই ঘুমিয়ে গিয়েছি।
মা আমাকে এই কথা বলার পর মোহাম্মদের কালেমা পড়ে আমি খেয়েছি, তারপরে ঘুমিয়ে গেছি।
সুবহানাল্লাহ বলেন। আর তোমরা এসে আমাকে ডাক দিয়েছো, এক মাস যাবত আমি ঘুমাই না, আমার ঘুমটা নষ্ট করে দিয়েছো, আমি কেমনে ভালো থাকতে পারি?
তোমরা এসে আমাকে এক মাস যাবত ঘুমাই না, ঘুমটা নষ্ট করে দিয়েছো, আমি কেমনে ভালো
হিশাম ডাক দিয়ে বলে, রে মুখতার, যেই মোহাম্মদের নাম নিয়ে, যেই মোহাম্মদের কালেমার মাধ্যমে মধু খাওয়ার কারণে তোমার ঘুম এসে গেছে, তুমি এখন কি করতে চাও?
যেই মোহাম্মদের নাম নিয়ে, যেই মোহাম্মদের কালেমার মাধ্যমে মধু খাওয়ার ঘুম এসে গেছে, এখন কি করতে চাও?
এবার মুখতার ডাক দিয়ে বলে, আমার জীবনের এক নাম্বার টার্গেট হয়ে দাঁড়িয়েছে, এক মাস যাবত আমি ঘুমাই না, যেই কালেমার বদলতে আমি একটু ঘুমিয়ে প্রশান্তি পেয়েছিলাম, যার মাধ্যমে এই কালেমা পুরো জাতির কাছে প্রচার করা হয়, ওই ব্যক্তি কারাগারে থাকবে আর আমি শান্তিতে ঘুমাবো, এটা কখনো হতে পারে না।
তার ডাকতে বলে, আমার জীবনের এক নম্বর টার্গেট হয়ে দাঁড়িয়েছে, এক মাস যাবত আমি ঘুমাই না, সেই কালেমার বদলতে আমি ঘুমিয়ে প্রশান্তি পেয়েছিলাম, যার মাধ্যমে এই কালেমা পুরো জাতির কাছে প্রচার করা হয়, ওই ব্যক্তি কারাগারে থাকবে আর আমি শান্তিতে ঘুমাবো, এটা কখনো হতে পারে না।
আমার জীবনের এক নম্বর লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে এখন মোহাম্মদকে মুক্ত করে দিব।
আমার জীবনের এক নম্বর লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে এখন মোহাম্মদকে মুক্ত করে দিব।
কয়জন একত্র হয়েছে? চারজন একত্রে হয়ে সাইমা ইবনে আসওয়াদ বিন মুত্তালিবের বাড়িতে গেছে।
চারজন একত্র হয়ে সাইমা ইবনে আসওয়াদ বিন মুত্তালিবের বাড়িতে গেছে।
তার কাছে গিয়ে বলল, আমরা চারজন তো একত্র হয়েছি, চলেন আমরা মোহাম্মদকে মুক্ত করে দিয়ে আসি।
কাছে গিয়ে বলল, চারজন তো একত্র হয়েছে, চলো আমরা মুক্ত করে দিই।
এই পাঁচজন মিলে হাজ্জাজ নামক পাহাড়ের পাদদেশে গিয়ে পাঁচজন হাতে হাত রেখে ওয়াদা করলো, আজকে রাত্রে মোহাম্মদকে মুক্ত করব, নতুবা একজনও বাড়ি ফিরে যাব না।
পাঁচজন মিলে হাজ্জাজ নামক পাহাড়ের পাদদেশে গিয়ে পাঁচজন হাতে হাত রেখে ওয়াদা করলো, আজকে রাত্রে মোহাম্মদকে মুক্ত করবো, একজন বাড়ি ফিরে যাব।
আচ্ছা বলেন তো, কাফেররা ষড়যন্ত্র করে আল্লাহ রসুলকে জেলখানায় দিয়েছিল, আর আল্লাহ পাক কাফেরদেরকে দিয়েই বিপদে ফেলে এই জেল থেকে মুক্ত করে নিয়ে আসবে।
করে আল্লাহ রাসূলকে জেলখানায় দিয়েছিল। আল্লাহ পাক কাফেরদেরকে দিয়ে বিপদে ফেলে জেল থেকে মুক্ত করে
এই পাঁচজন মিলে গেছে আবু জাহেলের কাছে রাত্রের বেলা।
পাঁচজন মিলে গেছে।
ডাক দিয়ে বলে, নেতাজি চাবি দাও।
চাবি
বলে কিসের চাবি? বলে জেলখানা চাবি।
জেলখানা।
মুতিম ডাক দিয়ে বলে, দাও জেলখানা চাবি দিয়ে দাও।
জেলখানা চাবি দিয়ে দাও।
আবু জাহেল ডাক দিয়ে বলে, হিশাম ওর থামা, ওর মাথা নষ্ট হয়ে গেছে, ওকে আগামীকাল পরিষদ থেকে বের করে দেওয়া হবে।
ডাকতে বলে, হিসাব ওর মাথা নষ্ট হয়ে গেছে, আগামীকাল পরিষদ থেকে বের করে দেওয়া হবে।
জেলখানা চাবি নিয়ে কি করবে?
জেলখানা চাবি নিয়ে কি করবে?
মুতিম ডাক দিয়ে বলে, পরিষদ থেকে বের করে দাও, আর যাই করো না কেন জেলখানার চাবি নিব এবং মোহাম্মদকে মুক্ত করে দিয়ে আসব।
মুতিম ডাকতে বলে, পরিষদ থেকে বের করে দাও, আর যাই করো না কেন জেলখানার চাবি নেব এবং মুক্ত করে দিয়ে আসবো।
এবার হিশামকে বলে, যে কোনো মূল্য হোক ওরে থামা, আগামীকাল ওর বিচার করা হবে এবং পরিষদ থেকে বের করে দেব।
হিসাবকে বলে, যে কোনো মূল্য হোক আগামীকাল বিচার করা হবে এবং পরিষদ থেকে বের করে দেব।
হিশাম ডাক দিয়ে বলে, নেতা বাড়াবাড়ি করে লাভ নাই, এই দেখো আমার হাতে তরোয়াল, একটা আঘাত করব কল্লাদার দ্বিখণ্ডিত হয়ে যাবে, তাড়াতাড়ি চাবি দাও, মোহাম্মদকে মুক্ত করতে হবে।
হিসাব ডাকতে বলে, বাড়াবাড়ি করে লাভ নাই, এই দেখো আমার হাতে তরোয়াল, একটা আঘাত করবো কল্লা দ্বিখণ্ডিত হয়ে যাবে, তাড়াতাড়ি চাবি দাও।
এখন আবু জেহেল দেখে বেকায়দায় পড়ে গেল, পাঁচজন মিলে এক সুরে কথা বলতেছে।
দেখা দেয় পাঁচজন মিলে একসঙ্গে কথা বলতেছে।
আবু জেহেল তো চালাক ছিল, তাড়াতাড়ি করে জেলখানা চাবি দিয়ে দিছে।
বুঝে তো তাড়াতাড়ি করে জেলখানা চাবি দিয়ে দিছে।
সুবহানাল্লাহ বললেন না? এই জেলখানা চাবি নিয়ে রাত্রেবেলায় শিয়াবে আবু তালিব নামে কারাগারে গিয়ে তালা খুলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহ আরো 53 জন সাহাবীকে মুক্ত করে দিলেন।
জেলখানা চাবি নিয়ে রাত্রেবেলা শিয়াবে আবু তালেব নামে কারাগারে গিয়ে তালা খুলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহ আরো 53 জন সাহাবীকে মুক্ত করে দিলেন।
বলেন সুবহানাল্লাহ।